স্বপ্নপুরী কানাডাতে পা ফেললেই একটি উদ্ভিদের সাথে দেখা মিলবে। সেই উদ্ভিদ মাটিতে ঘাসের সঙ্গে বেড়ে ওঠে, ঘাসের সাথে যার বসবাস। এই উদ্ভিদ খুবই গুরুত্বপূর্ণ একটি উদ্ভিদ, ঔষধি উদ্ভিদ। এর নাম প্ল্যান্টাগো মেজর। এই উদ্ভিদ দিয়ে একটি ঔষধ তৈরি হয়, হোমিওপ্যাথিক ঔষধ। এই গাছের নামেই বা এই উদ্ভিদের নামেই এই ঔষধের নাম দেয়া হয়েছে প্ল্যান্টাগো মেজর। এই উদ্ভিদের হিন্দি নাম বারতাং বা লাহুরিয়া। হোমিওপ্যাথিক প্রতিকার বা অনেক স্বাস্থ্য সমস্যায় কার্যকর এই প্লান্টাগো মেজর। চোখের ব্যথা, মধ্যকর্ণের প্রদাহ উপশমে কার্যকর এই উদ্ভিদ। অনিদ্রা, নিকোনিটিজম সহ ডিপ্রেশন নিরাময়ে অদ্বিতীয় এটি। দাঁতের ব্যথায় উপকার দেয়। মুখের ঘা সারাতে কার্যকর। টনসিলের ব্যথা কমায়, অর্থাৎ টনসিলের ব্যথা হলে এই উদ্ভিদ পানিতে জাল দিয়ে গার্গল করলে টনসিলের ব্যথা কমে, গলা ব্যথাও কমে। ডায়রিয়া বা পেটের জ্বলা, শ্বাসতন্ত্রের রোগ, কিডনির রোগ, গলা ব্যথা, প্যারোটিড গ্রন্থি প্রদাহ কমাতে এটি অনন্য। এটি গার্গল করণে টনসিলের ব্যথা কমে, যা আগেই বলছি, গলা ব্যথাও কমে। এটি সিলিক অ্যাসিড, যা ত্বকের অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট হিসাবে কাজ করে এবং ত্বকের পরিচর্যা করতে এই গাছ অনন্য। এটি ক্যাটরাল ফ্লু, ব্রঙ্কাইটিস এবং হাঁপানি নির্মূলে কার্যকর। মলদ্বারে আলসার কমাতে, গ্যাংগ্রিন, হেমোরয়েড ও সাধারণ ব্যথায় উপকারী। মুখে পায়োরিয়া কমাতে পারে। জ্বরের লক্ষণ দেখা দিলে এটি জ্বর কমাতে পারে বা জ্বর সারাতে পারে। পাতাতে ঘ্রাণ আছে। বীজ ঘন স্বাদযুক্ত খাবারে ব্যবহার হয়। এটি থেরাপিউটিক বৈশিষ্ট্যের জন্য প্রশংসিত। এটি মুখের নানা ইনফিউশনের জন্য কার্যকর। এত মূল্যবান ঔষধ এটি। কানাডায় যেখানে সেখানে এই উদ্ভিদের দেখা মিলবে।
এই সামারে ঘাসের সাথে এই উদ্ভিদ বেড়ে ওঠে। এই উদ্ভিদ সাধারণত ফুল সহ 6-7 ইঞ্চি উঁচু হয়ে থাকে। উর্বর মাটি হলে 1 ফুট পর্যন্ত উঁচু হতে পারে এই গাছ। এই গাছের পাতায় ঘ্রাণ রয়েছে। এত ঔষধি গুণে ভরা এই গাছ কানাডার আনাচে কানাচে যেখানে সেখানে পাওয়া যায়। খুবই মূল্যবান ঔষধি একটি গাছ। এটির পাতা শুকিয়ে ঔষধ হিসাবে ব্যবহৃত হয়ে থাকে।